আমি নামাজ পড়ি রোজাও রাখি, নামাজ পড়ি রোজাও রাখি, আল্লাহওয়ালা সৎ মানুষ। হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। অসৎ লোকের ভিড়ে আজি আমার বসবাস, তাই তো আমি করেছিলাম প্রশ্নপত্র ফাঁস। অসৎ লোকের ভিড়ে আজি আমার বসবাস, তাই তো আমি করেছিলাম নিয়োগপত্র ফাঁস। ওরে ভাবি নাই যে এমন করে, ওরে ভাবি নাই যে এমন করে ধরবে আমার কোনো দোষ। হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। আমি নামাজ পড়ি রোজাও রাখি, নামাজ পড়ি রোজাও রাখি, আল্লাহওয়ালা সৎ মানুষ। হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ।